আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আমা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন পাই সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই পৃথিবীর কোন মৌলবি কয় না এ আমার যুব কি দিয়া বুঝাবো কবরটা কেমন ট্যাঙ্ের রাস কি দিয়া বুঝাবো মরণটা কত কোটি চলে যাওয়া হলো আমার জীবন থেকে চিরদিনের জন্য তিনটা চলে গেছে কুড়ি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফালাইতেছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী ভিতরে ফ্যান বাতাস খাইলে দেওয়া লাগে আইসিএতে ঢুকে গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস আমরা ঢুকাইতেছে বাইরে কইরাইতেছে একটা টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগতো না শুধুমাত্র তোরা পাঁচ বার আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি দুনিয়ার মালিকের ডিউটি বিশ দিন না করলে বিশ দিনের বেতন কাটা আর আমার আল্লাহ করে হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাস হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার কলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ করে দিতে পারে এরপরও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জানো নি কারণ হলো আমাৰ আল্লাহ কয় আমি আল্লাহ কয় মাই শাক ইটা বনাইছি মাই আলাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ দি ফল্লা পোৱাই কাফা চাওৱা কাফাই দেলে ফি আই চুৰা দিম মেছে আমার আল্লাহ তরে সুন্দর নমুনায় বানাইছি এই জনলা আমার আল্লাহ কলাক তু বিয়ে দাইয়া আল্লাহ চেহারাটারে নিজের হাতে বানাইছে আল্লাহ বলে মিনহা খলাক না কুম আমি মাটি থেকে তরে বানাইছি মানে আদমরে বানাইছে আদম বলো ডাইরেক্ট মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার মুতুয়া দিয়া তৈয়ার বন্ধুরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজোকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য কথা বলেন ঠিক কিনা মানুষ হলো আল্লাহর রহস্য যুবক এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিব। কত পাহানা কইয়া নেয় ইমানদারে রুহুটা যে মাথা নিয়ে যাবে আল্লাহ একটা ডাক দিয়ে বলবে দিকে একটা সাদা কাপড় সাদা কাপড় লইবো সাদা ইমানদারের কাছে যাও রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়ে বাইন্ডিং ভাল ভালাইবা ও যুবক এমনভাবে রুহুটারে বাইন্ডিং করবো এমনভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিনীরে বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলো তো কেমন জানে লাগে দেখলো তো কেমন জানে লাগে এই ভাবে বুঝি আমার বাইন্ডিং করব হাল্লা বলে আজরাই রুহুটা লো আমার গ জান্নাতের বেরেস্তা আমার ইমানদারে রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া পাইন্ডিং

সালাম দিব সপ্তম আকাশে সালাম দিব। আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে সালাম রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়ে কয় ও অস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে নিস্তা গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিনের আজ্ঞা দে আর এই দিক দিয়ে বাড়ি উড়ার এই আমার বাবার বডি ডারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় না বডি বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ আইব এক নজর কীতে মানুষ আইব রে বিশ্বটা দিছেন খুব কঠিন মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার দেহ কাচার কি উইরা যেদিন যাইব রে এক নজর দেখিতে মানুষ আইব এইভাবে আপনার বডিটারে দেখবার লাগে কত মানুষ আইবো আয়া আয়া দূরে দূরে আবার যাইব গা কয় বাজার আছে আমার কাজ আছে কয়া কয়া দূরে দূরে যাইব গা কিসের দের বন্ধু ফেসবুকের বন্ধু এই বন্ধু ধরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব আয়া কোন রকমে দেখকে আবার বন্ধু ধরে ফালায়া যাইব গা কিসের তোমার বন্ধু তাই কয়েকটা মিনিটের জন্য জানাদার ময়দানে যাইব বালকেরা মাটিও দিবে না কয়েক ক্রিকেট খেলা আছে এই কথা বইলা বন্ধু চলে যাবে তার মানে বোঝা গেল এই দুনিয়ার বন্ধু তোমার কবরে আপন না যিনি কবরে আপন হবে তিনি আছে শাহেবাদা কথা বলেন ঠিক না আমার নবী কবর আসার ক্ষমতা আছে না

ওই একজন দিয়ে কোন না এবার ওই কবরের ভিতরে ইমানদারের প্রশ্ন করব তিনটা কয়টা রসুল বলেন মৃত্যু যেমন সুখ মৃত্যু যেমন দুঃখ কবর তেমন দুঃখ কবর তেমন সুখ হাসর তেমন সুখ হাসর তেমন দুঃখ দুঃখের রাস্তা সুখের রাস্তা আমরা চাইব কোন রাস্তা সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে কারো কারো জীবনে হয় না সে নুরন সুখের আলোকিত আয় আয়না তা রঙ্গিন হলে দুঃখ গুলি আর দুঃখ রয় না